আজকে আমি একটা সুইট ডিশ নিয়ে এসেছি। দেখুন তার জন্য আমার কি কি লাগছে। আমি একটা কড়াইতে ফুল ক্রিম এক কিলো দুধ নিয়েছি। এটা একটু ফুল ক্রিম দুধ নিলে কি গাঢ় থাকে তো বেশিক্ষণ টাইম লাগবে না ক্ষীর বানাতে। এইভাবে দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে ফুটে উঠবে যখন, সামান্য একটু ফুড কালার দিতে হবে। ফুড কালারটা দিলে কি সুন্দর রংটা হয়, আপনাদের ইচ্ছা না হলে নাও দিতে পারেন। এইভাবে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবারে আমি কিছুটা Cornflour নিয়ে আমি গুলে নিলাম। খুব বেশি নাই, ছোট চামচ বলে আমি চার চামচ দিয়েছি, বড় চামচ হলে দুই চামচ দেবেন। দিয়ে ভালো করে জলের সাথে গুলে নিয়ে দুধটার মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে কি খুব ভালো মানে গাঢ় হয়ে যাবে তাড়াতাড়ি। এবারে আন্দাজ মতন চিনি দিতে হবে। আপনাদের ইচ্ছা হলে কাস্টার্ডও দিতে পারেন বা পাউরুটি একটু গুঁড়িয়ে নিয়েও দিতে পারবেন, তাতেও কালো গাঢ় হয়ে যাবে। আমি কিছুটা উঠিয়ে রেখে দিলাম, দিয়ে খোয়া ক্ষীর দিলাম। খোয়া ক্ষীরটা খুব ভালো করে মিলিয়ে নিলাম। সামান্য একটু এলাচ দানা গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে পাউরুটির কালো ধারগুলো ভালো করে কেটে নিতে হবে। এভাবে প্রত্যেকটা পাউরুটিতেই আমি কেটে নেব ধারগুলো। এভাবে কেটে নিয়েছি দেখুন। এবার কড়াইতে আমি তেল দেব, দিয়ে একটু ঘি দেব। এটা আপনারা পুরো ঘিতেও ভাজতে পারেন বা পুরো তেলেও ভাজতে পারেন। নিয়ে আমি দুদিকে লাল করে ভেজে নেব। হ্যাঁ, বেশ গাঢ় একটা রং আসবে। এইভাবে প্রত্যেকটা ভেজে নিয়ে আমি উঠিয়ে নেব। এই টাইমেও আপনারা এক এক তারের শিরা বানিয়েও ডিপ করে নিয়ে পাউরুটিগুলো নিতে পারেন। আমি ডিপ করিনি, ক্ষীরের মধ্যেই দিয়ে দিয়েছি। এবারে যে পাত্রটাতে আমি জমাবো, নিচে প্রথমে যে পাতলা ক্ষীরটা জমিয়ে রেখে উঠিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে পাউরুটিগুলো দিয়ে দিলাম। নিচে চারটে পাউরুটি দিলাম, আবার ওপর থেকে ক্ষীর দিলাম, নিয়ে আবার পাউরুটি দিলাম। এইভাবে আবার ক্ষীর দিলাম। মানে প্রত্যেকটা আমি বারোটা পিস নিয়েছিলাম, এইবার করে প্রত্যেকটা এইভাবে সাজিয়ে নিলাম। নিয়ে ওপর থেকে যতটা ক্ষীর আছে আমি দিয়ে দেব।
প্রত্যেকটা পাউরুটির ওপর সুন্দর করে দিয়ে দিতে হবে। এবার একটা মিক্সি জারের মধ্যে পেস্তা, কাজু, আমন্ড দিয়ে গুঁড়িয়ে নিয়ে ওপর থেকে সাজিয়ে তিন চার ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। এটা গরম ঠান্ডা সব কিছুই ভালো লাগবে।